আজ তৈরি করলাম গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপি নিরামিষ তরকারি। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
আজ রান্না করছি গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপি। এটি পূর্ব বাংলার একটি সাবেকি নিরামিষ পদ। আর সেটা রান্না করার জন্য প্রথমে আমি সরষের তেলে একটু নুন হলুদ দিয়ে এই সেদ্ধ করে রাখা সেদ্ধ করে জল ঝরানো আলুর টুকরোগুলো এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে রাখবো। আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি, আপনারা দেখছেন chandra Guha simple kitchen world. বাকি তেলে নুন হলুদ দিয়ে আমি এই যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ফুলকপিগুলো একটু ভেজে নিলাম। অসময়ের ফুলকপি তো, নাহলে ঠিক ভালো লাগে না। ফুলকপিটা ভেজে তুলে নিয়ে আমি আর একটু সরষের তেল দিয়েছি, দিয়ে তেজপাতা আর জিরা ফোড়ন দিয়েছি। এরপর আমি কিছু মশলা যোগ করেছি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আছে একটু গরম মশলা গুঁড়ো, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা মশলার পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। বাটা মশলাটাই ছিল ধনে জিরে আদা আর দারচিনি। এবার আমি এটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি একটু হিং দিয়েছি। হিং ছাড়া ভালো লাগে না নিরামিষ তরকারি। আর অবশ্যই এটা আমার নিজস্ব রুচিতে আমি রান্না করি। আর যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের যেরকম পছন্দ যদি রেসিপিটি ট্রাই করেন সেভাবে রান্না করবেন মশলা যোগ করে। তো হিংটা আমি দেবো, মেশাবো। আর একটা জিনিস দেখিয়ে দিই, আমি আজকে গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপি করছি, তা পুরোনো দিনের সাবেকি নিরামিষ হোক চালটা। এবার আমি এগুলো একটু ভেজে নেব। গোবিন্দভোগ চালটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ফুলকপি আলুটা মিশিয়ে দিচ্ছি। এই ফুলকপি আলু ভাজাটা আমি খুব ভালো করে এবার একবার কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। ফুলকপি আলু এগুলো আগে থেকে আমার নুন দিয়ে ভাজা ছিল, ওই জন্য এখন এইটুকু নুন মেশালাম। আমার মনে হয় আর লাগবে না, আর যদি লাগে পরে আপনাদের আবার আমি বলে দেবো। এই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে সবটুকু একটু কষিয়ে নেব। একটু দেখিয়ে দিই, দেখুন মশলা ওই যে আমি ভাজছিলাম চালের সঙ্গে ফুলকপি, দেখুন সব কষা হয়ে তেল ছেড়ে এসছে। আর এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, এর বেশি আমি দেবো না, চালটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ফুলকপি আলুটা আগে থেকেই সেদ্ধ করা আছে। আর এর আগে আমি আরেকটি এই গোবিন্দভোগ চাল দিয়ে থোর ঘন্ট, আর ছানা দিয়ে থোর ঘন্ট, ছোলার ডাল দিয়ে থোর ঘন্ট, মুগের ডাল দিয়ে থোর ঘন্ট এগুলো পোস্ট করেছি, চাইলে দেখতে পারেন। আর ছোলার ডাল দিয়ে মোচার ঘন্ট বলে দিলাম। যারা আপনারা ভিডিওটা দেখছেন নিরামিষ রান্না পছন্দ করেন একটু ভিন্ন স্বাদের, সেগুলো দেখতে পারেন। আচ্ছা, এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো যতক্ষণ না সব কিছু সুসিদ্ধ হচ্ছে। দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চালটা সুসিদ্ধ হয়ে গেছে একদম। আর এই পর্যায়ে আমি একটু গুড় মিশিয়েছি। এই যে গুড়, আমি চিনির পরিবর্তে গুড় দিই, একটু মিষ্টি হলে ভালো লাগে। আর আমি একটু প্রথমে তেলটা বেশি দিয়েছিলাম বলে এই চামচে করে একটু ঘি মিশিয়ে দিয়েছি।
এবার এই ঘি, গুড় এগুলো আমি খুব ভালো করে দেখুন মিশিয়ে নেব। মিষ্টি একটু অবশ্যই দিতে লাগবে, নিরামিষ রান্না ভালো লাগে। আমি চিনি দিই না, চিনির পরিবর্তে গুড় দিই। আমি ভালো করে মিশিয়ে নিয়ে আপনাদের আবার শেষ পর্যায়ে আমি কিছু ভাজা বাদাম মিশিয়ে দিচ্ছি। এটা অপশনাল, কেউ চাইলে মেশাতে পারেন, কিন্তু আমি মেশাই এই ধরনের তরকারিতে আমি মেশাই। আর এটা মিশিয়ে দিলাম, দেখুন এরকম হবে। আমি খুব বেশি জল জল রাখি না, আমি এখানে বেশি গ্রেভি রাখিনি, আপনারা কেউ চাইলে রাখতে পারেন। আমাদের নানা রকম নিরামিষ রান্না প্রত্যেকদিন হয়, সেই জন্য আমার অত গ্রেভি মানে না রাখলেও চলবে, তাই জন্য আমি এইরকমই রেখেছি।
চালকপি বা গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপি রান্নাটি করে দেখতে পারেন, বেশ ভালোই লাগে।